আসসালামু আলাইকুম, কি অবস্থা বন্ধু বান্ধব? আজ ঈদ কেমন কাটলো আপনার গো? এতক্ষণে মনে হয় যাত্রা কোরবান দিছে, এতটুকু মনে হয় গরু তরু কাটা অলরেডি শেষ হয়ে গেছে। কেউ কেউ মনে হয় রান্ধি কুদুর খাইয়ে আলাইছে। আর আন্ডা যারা মধ্যবিত্ত আছি, আন্ডা বই রইছি কতক্ষণে কনে কুদুরা দিয়ে যাইব, সেখানে আশা বই রইছি অত আছে। কিন্তু আন্ডা যারা মধ্যবিত্ত আছি, আন্ডা চেষ্টা করলে কিন্তু মনে হয় আন্ডাও কোরবান দিতাম হারি। কি বো, আন্ডা গরু দিতাম হাইতাম না, আন্ডা ছাগল দিমু। ছাগল বড্ডা ছাগল লইতে ইত্তাম না, ছোট ছাগল দিমু। খাসি লইতে ইত্তাম না, ছাগি গেলমু। 5-6 হাজার টাকা দিয়ে এক বছরে সুন্দর সুন্দর ছাগি হওয়া যায়। সাইজে ছোট আরে কি বো, আটা কোরবান তো হয়ে যাইব গই। ছোট বড় আল্লাহ তো এটাতে কোনো ইয়া রাখে না। এক বছর হইলে ছাগি গিয়া দিয়ে আপনি কোরবান দিয়ে লাইতে পারবেন, 5-6 হাজার টাকা লাগবে। তো আন্ডা আরেকজনের আশা ধরি ন বই থাকি, নেক্সট হরের বছরে তো মনে করেন যে আন্ডা নিজেরা নিজেরাই চেষ্টা করি, 5-6 হাজার টাকা, 7,000 টাকা না, 10,000 টাকা লাগাক। এতটা তো অঙ্গা আন্ডা মানে মধ্যবিত্তরা এতটা গরিব ন যে 10,000 টাকা দিয়ে কোরবান দিতে ইত্তাম না। ইচ্ছা লোক খুবই কম। হ্যাঁ, কিছু আছে গরিব, হেতারা হয়তো সামর্থ্য হইতো না, 5-10 হাজার টাকা তো করলেই হেতারা জোগাড় করতে হইতো না। কিন্তু আন্ডা তো 5-10 হাজার টাকা না, আন্ডা অন্য কামে আরো বেশি টাকা খরচ করি এলাই। কিন্তু আবার ওই কোরবানি দেয়লে এনে রেনি বই থাকি, কনে কত কনে গোস্ত কুদুর দিব, শরমও লাগে, আবার অনেকজনে মানাও করি দে, বুঝেন না? তো আন্ডা আর মানুষের এই রেনিতে বই থাকবার কোনো দরকার হইতো না। যদি মনে করেন যে আন্ডা নিজেরা চেষ্টা করি, 5-6 হাজার টিয়া মানে অইলে মনে করেন যে কোরবানি অই যাইব গই। তো আন্ডা বটা এই কেউ গোস্ত দিতে অইলে আন্ডা কইতাম যে বাউরে আন্ডা কোরবান দিছি। এ সময় নিজেরে নিজের কাছে একটা ইয়া লাগবো, বড় মনে হইব। মনে করেন যে তবুও আল্লাহর একটা সন্তুষ্টির লাই যেহেতু কোরবান দিই, তবুও মাইনষে গোস্ত দিলে নিজের কাছে কি এরকম একটা খারাপ লাগে না? এটা যেতারা লয় হেতারা বুঝে আর কি। মনে করেন যে কেউ দিতে আইলে মানে হয়তো ধরেন গোস্ত দিব কুদ্দুর, এই 100-150 গ্রাম গোস্ত, 200 গ্রাম গোস্ত লাই বলি, মানে নিজের কাছে কিছু নিজের ছোট ছোট মনে হয়। এই কারণে মানে আমি কথাটা কইলাম আর কি, যে আমরা যদি চেষ্টা করি, ইনশাল্লাহ আমরাও কোরবানি দিতে পারমু। আমরাও মনে করেন যে ছোটখাটো দি, মানে ছোট তুন মনে করেন যে 5-6 হাজার টিয়া তুন 10,000 টিয়াতে শুরু করি ছাগল টাগল, ছাগি টাগি দি কোনো রকমে আলহামদুলিল্লাহ, মানে নিজের সামর্থ্য অনুযায়ী কোরবান। কি দরকার আন্ডা বড্ডা বড্ডা গরু লমু, এই লমু, সেই লমু, অতে লইছে। অঙ্গা বিভিন্ন বাইর ভিতরে মনে করেন যে আন্নে ফাশের বাইত বড্ডা গরু লইছে, আমনে ছোট গরু লইছেন। ওমা, এবার আমনের হোলা মাইয়া ভাত খাইতো ন, হোলা মাইয়া কইবো আন্ডা বড্ডা গরু লাগবো, টিয়া সিং হালাই দিব, হুইসা সিং হালাই দিব, ঘরে ভাত খাইতো না, ঘরে জিনিসপত্র ভাঙ্গি এলাইবা, তো গরু বড্ডা কিল্লাই, আন্ডা গরু ছোট্ট কিল্লাই। আরে এগান করি জিন্দিগি যাইতো ন। হোলা মাইয়ারেও বুঝাইতে হইব। কিছু কিছু মা বাপ আছে, তাই হোলা মাইয়ারে খালি কি উলাই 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 আরো হেগুনের মাথার উঁচে তুলিয়ে লাইব। কইবো যে বাউরে অতরা এত টিয়া দি 1 লাখ টিয়া দি লইছে, আন্ডা তো 3 লাখ টিয়া দি ন লইলে আন্ডা মান সম্মান থাকতো না। তালাতালির কোরবান আরি।
তো তালাতালির কোরবানি না দিয়ান মনে হয় যার যতটুকু সামর্থ্য আছে, মধ্যবিত্ত কন, গরিব কন, হুঁশিয়ালা কন, হুঁশিয়ালাতে টিয়া আছে গরু লক গই, ইগা জায়গা হাঁসগা লক। আঁই মধ্যবিত্ত, দরকার অইলে আঁই ছাগল ইগা লই। আঁর ছাগলের টিয়া নাই, মনে করেন যে আঁর খাসির টিয়া নাই। খাসি ইগা লইলে 15-20 হাজার টিয়া লাগবে, আঁর তো এটা নাই। মনে করেন যে আঁই ছাগি ইগা লম। 10-12 হাজার টিয়া দি সুন্দর ছাগি হাবা যাইব। যদি ইয়াত্তুন কম 5-6 হাজার টিয়া দি এক বছর এক ছাগি অকল হাবা যাইব। সাইজে ছোড আরি, ছোড অইলে কিবো? আঁর তো দরকার কোরবানি। তো আঁই যে ব্যাপারে কথাটা কইলাম কোরবানি ব্যাপারে, যে এটা বেক একটু মাথাতে খাড়াই চাইয়েন। অন্যের আশা ধরি বই থাকি লাভ নাই। নিজে কিছু করিবার চেষ্টা করেন। নিজের মান সম্মান নিজের ইয়া ধরি রাখবেল্লাই বুলিও এটা কার্যকর। যদিও এটা আল্লাহ সন্তুষ্টির লাই, তবে আমগো বাংলাদেশে অঙ্গা এটা একেবারে মানে কি মান সম্মানের উপরে ডিপেন্ডস করে। পরিস্থিতি এতটা ইয়ে হয়ে গেছে যে আন্ডা অঙ্গা মনে করেন যে কোরবানি ন দিলে নিজেরে খুব ছোট ছোট লাগে। খুব মানে কি বছরে আন্ডা কিন্তু বহুত টিয়া বহুত মতে খরচ করি গেলে, কিন্তু একটা জিনিস কোরবানি ন দিলে নিজেরে খুব ছোট ছোট লাগে। এই কারণে কইলাম আরি। যাক, আলহামদুলিল্লাহ, যারা দিছেন, আলহামদুলিল্লাহ, আশেপাশে মানুষের, আশেপাশে আপনার আশেপাশে মধ্যবিত্ত গরিব যারা আছে তাদেরকে রাখি খাইবেন, একা একা খাইয়া লাইয়েন না। এটা আরি। আল্লাহ হাফিজ।